রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি। শেরেবাংলা নগরে তার মাজারে ফুলেল শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। বেলা 11টার দিকে শহীদ জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানানোর এই কর্মসূচি চলে কয়েক ঘণ্টা ব্যাপী। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতির কারণে গোটা এলাকা থমকে যায় ওই সময়। প্রতিষ্ঠাতার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ ও দলের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রের বিষয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপি প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বিএনপির প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে, 1700 নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্য ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করা। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত করতে পেরেছি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটাই
চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে। সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করা, সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল, সংস্কার যে আপনার কমিটিগুলো, কমিশনগুলো, সেই সংস্কার বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন আনার ব্যবস্থা করেছে।
আগামী গেলে একটি সমৃদ্ধশালী দেশ গড়ে তোলার কথাও জানান বিএনপি নেতারা।
ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক বৃদ্ধি ঘটাবে।
সিকান্দার রেমান। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অংশগ্রহণের মধ্য দিয়ে ব্যাপক পরিচিতি পান জিয়াউর রহমান। জেড ফোর্স এবং স্বাধীনতার ঘোষণা শহীদ জিয়াকে নিয়ে যায় অনন্য উচ্চতায়।
I, Ziaur Rahman,
do hereby declare the independence of Bangladesh.
1975 সালের 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় নিয়ে আসা হয় জেনারেল জিয়াউর রহমানকে। বাকশালের বিপরীতে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন জিয়াউর রহমান। 1978 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশি জাতীয়তাবাদকে মূল মন্ত্র ধরে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
জনগণই হচ্ছে আমাদের সকল শক্তির উৎস।
দায়িত্ব নিয়ে ভঙ্গুর অর্থনীতির বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যান আধুনিক বাংলাদেশের রূপকার জিয়াউর রহমান। তার দক্ষ নেতৃত্বেই বিধ্বস্ত বাংলাদেশ ঘুরে দাঁড়ায়।
আমরা যুদ্ধ করে স্বাধীনতা এনেছি এবং
স্বাধীনতাকে ফলপ্রসূ করতে হবে, অর্থবহ করতে হবে। আজ আমাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি সাধন করতে হবে। তা করার উপায় হল হাতে কোদাল, খাল কাটো, খাল খোঁড়ো, খাল খোঁড়ো।
তবে বেশি দিন দেশ সেবার সুযোগ পাননি জিয়াউর রহমান। 1981 সালের 30 মে চট্টগ্রামের সার্কিট হাউসে বিপথগামীদের বুলেটে জীবনাবসান ঘটে স্বনির্ভর বাংলাদেশ গড়ার এই স্বপ্নদ্রষ্টার।
জনগণের সরকারই জনগণের দুঃখ কষ্ট ব্যথা বোঝে।
মূলত জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যু গৃহবধূ বেগম খালেদা জিয়াকে রাজনীতির মাঠে নিয়ে আসে। 1990-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে তার নেতৃত্বে সামনে থেকে ভূমিকা রেখেছে বিএনপি। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বিজয়ী হয়ে দেশ সেবায় দায়িত্ব পায় বিএনপি, নেতৃত্বে বেগম খালেদা জিয়া। এরপর 2001 সালেও বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট দেশের দায়িত্ব পায়। 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনে পরাজয় দেখানো হয় বিএনপিকে। নির্দলীয় সরকারের দাবি পূরণ না হওয়ায় 2014 সালের 5 জানুয়ারির নির্বাচনে অংশ নেয়নি বিএনপির নেতৃত্বাধীন জোট। এরপর 2018 সালে বিতর্কিত রাতের নির্বাচনেও জনগণের ভোটের প্রতিফলন ঘটেনি। দলনিরপেক্ষ সরকারের দাবি পূরণ না হওয়ায় সবশেষ 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনেও অংশ নেয়নি বিএনপি। তবে 2024 সালে এসে ছাত্র জনতার জুলাই বিপ্লবে সক্রিয় অংশগ্রহণ রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। রাজনৈতিক বিচক্ষণতা এবং বেগম খালেদা জিয়ার আপোষহীনতা নতুন করে ইতিবাচক আলোচনায় চলে আসে। চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং প্রবাস থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দক্ষ নেতৃত্বে বিএনপি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী বলছেন দলটির নেতারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে এই দেশের জনমানুষের প্রত্যাশা পূরণের জন্য। জাতীয়তাবাদী দলের রাজনৈতিক ইতিহাস হচ্ছে সংস্কারের ইতিহাস এবং রাজনৈতিক প্রতিশ্রুতি পূরণের ইতিহাস। আমাদের দলের ইতিহাস হচ্ছে জনগণের আস্থা অর্জন করে উন্নয়ন এবং সমৃদ্ধির ইতিহাস। আমাদের যে চ্যালেঞ্জগুলো সামনে আছে, আমরা মনে করি 31 দফার ভিত্তিতে আমরা রাষ্ট্র কাঠামো সংস্কারের যে বিশাল পরিকল্পনা নিয়েছি, তার একটি অংশ কেবল জাতীয় ঐক্যমত্য কমিশন পালন করছে, কিন্তু এর বাইরেও আমাদের অনেকগুলো কমিশন করার প্রস্তাব আমাদের ওখানে আছে। সেই কমিশনগুলোর মাধ্যমে আমরা রিকমেন্ডেশন যেগুলো পাবো জাতীয় ভিত্তিতে ব্যাপক একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে, একটা ন্যাশনাল কনসেনসাস তৈরির মধ্য দিয়ে, সেই রিকমেন্ডেশনসগুলো, সুপারিশগুলো বাস্তবায়ন করার জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। বিভিন্ন কর্মসূচি প্রণয়নের কাজে আমরা হাত দিয়েছি।
দেশ সেবার ব্রত নিয়ে মানুষের অধিকার আদায়ে আগামীতেও দল হিসেবে বিএনপি ইতিবাচক ভূমিকা রাখবে এমন প্রত্যাশা সবার। সিকান্দার রহমান, বাংলা।
চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি এলাকায় বর্ণাঢ্য র্যালির আয়োজন করে মহানগর বিএনপি। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনা এখন প্রধান কাজ। এতে সিটি কর্পোরেশনের মেয়র বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেন সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ময়মনসিংহ নগরীর টাউন হল মুক্ত মঞ্চে মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. রংপুরে জেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের হয়ে নগর ঘুরে আসে। এতে নেতৃত্ব দেন দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। পরে দলীয় কার্যালয়ের সামনে হয় আলোচনা সভা। দিনটি উপলক্ষে খুলনায় নগরীর শিববাড়ি মোড়ে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিলেট জেলা ও মহানগর বিএনপি বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। এতে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বরিশাল মহানগর বিএনপির আয়োজনে নগরীর বটতলা বাজারের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট মীর জাহিদুল কবির জাহিদের নেতৃত্বে র্যালিটি বিভিন্ন সড়ক ঘুরে আসে। নাটোরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দিনটি উপলক্ষে ফেনীতে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে জেলা বিএনপি। র্যালিটি প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে আসে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অধ্যাপক জয়নাল আবেদীন, জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার সহ জেলা ও উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বগুড়ায় নবাববাড়ি সড়কের কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে শহীদ জিয়ার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও শহরের দত্তবাড়ি এলাকায় ড্যাবের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। দিনটি উপলক্ষে মুন্সিগঞ্জে বর্ণাঢ্য র্যালি হয়েছে। শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকা থেকে শুরু হয়ে র্যালিটি সুপারমার্কেট এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহা ও সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন সহ অনেকে। নরসিংদীর মনোহরদী বাসস্ট্যান্ড থেকে বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত কর্নেল জয়নুল আবেদিনের নেতৃত্বে আনন্দ র্যালি বের হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে উপজেলা অডিটোরিয়ামের সামনে গিয়ে শেষ হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খাগড়াছড়ি সরকারি কলেজ গেট থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি ভাস্কর্যে শ্রদ্ধা জানান জেলা বিএনপির নেতাকর্মীরা।
নারায়ণগঞ্জে নগরীর খানপুর থেকে সাবেক যুবদল নেতা মাসুদুজ্জামানের নেতৃত্বে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি নগরীর প্রধান প্রধান সড়ক ঘুরে নগরীর চাষাড়ায় বিজয়স্তম্ভে গিয়ে শেষ হয়। হবিগঞ্জে শহরের ঈদগাহ সড়ক থেকে একটি র্যালি বের হয়ে শহর ঘুরে আসে। এর নেতৃত্ব দেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জি.কে গৌস। উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান চৌধুরী জীবন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী সহ অনেকে। বাগেরহাট সদর থানা মোড় এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি এম.এ. সালাম, আহ্বায়ক কমিটির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোজাফফর রহমান আলম সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। নাজনীন আক্তার।